আমি একজন প্রবাসী বলছি। অচেনা শহরে নিজের ছায়া ছাড়া কেউ পাশে থাকে না। ভিনদেশের বাতাসে শীত লাগে, কারণ মা বাবার মমতা এখানে নেই। আমি একজন প্রবাসী বলছি। হাজার কিলোমিটার দূরে থেকেও প্রতিটি মুহূর্তে মনে পড়ে আমার মাটি, আমার গ্রাম, আমার ছোট্ট ছেলেবেলার খেলার মাঠ। আমি একজন প্রবাসী বলছি। যারা ভাবে আমরা এখানে সুখে আছি, তারা কি জানে প্রতি রাতে আমরা কেমন নিঃশব্দে ভেঙে পড়ি। বুকের ভেতর একটা শূন্যতা জমে, যা টাকা দিয়ে ভরানো যায় না। আমি একজন প্রবাসী বলছি। প্রতিটি পাঠানো টাকার সঙ্গে আমাদের কষ্ট, ঘাম আর অশ্রু মিশে থাকে। আমাদের হাসি মুখের পিছনে অজস্র না পাওয়ার গল্প লুকানো থাকে। আমি একজন প্রবাসী বলছি। যখন দেশে ফিরি তখনও যেন নিজেকে কোনো অতিথি মনে হয়, কারণ অনেক কিছুই বদলে গেছে, শুধু আমরা আগের মতোই রয়ে গেছি। আমি একজন প্রবাসী বলছি। প্রবাসে থেকেও স্বপ্ন দেখি একদিন আবার মাটির ঘ্রাণ নিতে পারবো, নিজের দেশে নিজের আপনদের মাঝে ঘরে ফিরব চিরদিনের জন্য। আমি একজন প্রবাসী বলছি।